দিবেন।
আমার নাম মোহাম্মদ বাহাউদ্দিন,
আপনি একজন সাব ডিলার।
Sub dealer.
আচ্ছা, আপনাদের একটা আন্দোলন চলছে, আসলে আপনাদের দাবি দেওয়াটা কি একটু বলেন তো?
আমার দাবি দেওয়া ওই যে যেরকম পালি দেখা যাচ্ছে যে সরকার ডিলাররা যেভাবে সারটা দেয় ওইভাবে সারটা আমাকে দিলে আমরা চাষির মাধ্যমে বিক্রি করতে একটু ভালো হয়, চাষি ঠিক মতন সার মাটি পায়, এই দাবি আমাকে।
দিচ্ছে না কারা?
দেয় অল্প অল্প দেয়, সরকার অল্প দেয়, আমাদেরও অল্প দেয়, সার তো দেয়, সার ইউরিয়া পটাশ ভরপুর, টিএসপি আর ঢ্যাপটা একটু কম কম দেয়, এই তাহলে তার সমস্যা নেই।
তাহলে এর জন্য হয়রানির শিকার হচ্ছেন নাকি?
আমরা হয়রানির শিকার হচ্ছি নি, হয়তো দেখা যায় কিছু কিছু জেলাতে সমস্যা, সব জেলাতে কিন্তু সমস্যা না, কিছু কিছু জায়গায় সমস্যা। আমার এখানে কোনো সমস্যা নেই, ঝাউদের বাজারে সারের কোনো সমস্যা হয় না, অসুবিধা হয় না।
আচ্ছা, এই যে সারের যে অতি উচ্চ মূল্যের বিষয়টা আমাদের কাছে নজর আসে, যে আপনারা অভিযোগ করেন, যেমন আপনারা ডিলাররা বলেন যে ডিলাররা এরা কালোভাবে সারগুলো বিক্রয় করে অতি উচ্চ মূল্য, আবার ডিলাররা কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ করে যে ওনারা আমাদের কাছে যে সারগুলো নেয় সেটা অতি উচ্চ মূল্যে বিক্রয় করে, সেটা সরকারি রেট বাদেই। আসলে বিষয়টা,
না, ডিলার ডিলারে সরকার একটা রেট ডিলারকে দিয়ে ডিলারে যে দাম বিক্রি করে সে দাম ডিলাররা নেয়। তারপরে আমরা নিয়ে আসি, দেখা যায় আমরা এক এক টাকা হয়তো ভাষায় বেচার চিন্তা আমরা করি, আবার দেখা যায় ডিলাররা যে জিনিসটা দেখা যাচ্ছে যে সরকারি ইউরিয়া পটাশে কোনো সমস্যা না, ডিলারের সরকারি যে রেট তার সাথে আমরা কমেই বেচতে পারি। তেরোশো পঞ্চাশ টাকা রেট আমরা তেরোশো বিশ টাকা ইউরিয়া বিক্রি করছি, যে সাতাশ টাকা ইউরিয়া বিক্রি সরকারি রেট যে ওই অবস্থায় আমরা বিক্রি করি। পটাশ টিএসপি টিএসপি একটু কম কম পাওয়া যায়, এগুলো আমরা বিক্রি করার পছন্দও করিনি, এই জন্য চাষি একটু কম পাচ্ছে সার মাটি, ঝামেলি হবে।
আচ্ছা, সরকার একটা সিদ্ধান্ত যদি নিতে যাচ্ছে, শুনলাম আমরা যে বিসিআইসি ডিলারের মাধ্যমে সার বিতরণ হবে, যেটা সাব ডিলার থাকবে না, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা
এখন সরকার সিদ্ধান্ত নিতে যাচ্ছে সাব ডিলার যদি না থাকে চাষির কষ্ট হবে, চাষির কষ্ট হবে। আমাদের কোটি কোটি টাকা চাষির হাতে পড়িয়ে আছে, এগুলো টাকা পয়সা আদায় করা আমাদেরও কষ্ট হবে, চাষিরও কষ্ট হবে। আমাদের দেখা যাচ্ছে যে ব্যবসা বাণিজ্য করি, দেখা যাচ্ছে আরেকটা ব্যবসা হয়তো করি খাতে পারবো, চাষি তো ঠিক মতন সার পাবেনি। সরকারি দোকান নয়টায় খুলবি, চারটি বাজেই বন্ধ, বন্ধ করে দিয়ে হাঁটা দিবি, চাষি তো হয়রানি হওয়া লাগবে, চাষি তো ঠিক মতন পাবেনি। আমরা চাষি ভোর ছয়টার দিয়ে রাত আটটা তলি সার মাটি দিই, ওষুধপাতি দিই, চাষির সেবা করছি আমরা।
তাহলে আপনাদের চাওয়াটা কি আমাদের মাধ্যম দিয়ে?
আমাকে চদ মাধ্যম দিয়ে, আপনার মাধ্যম দিয়ে চদ, আমাকে যেভাবে সার আমরা বিক্রি করছি এইভাবে সারটা থাকলে আমাদের জন্যই ভালো, চাষির জন্য ভালো। আপনার
যদি সরকার আপনাদের যে সাব ডিলার বন্ধ করে দেয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা সাব ডিলার বন্ধ করে দিলে সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। আমরা তো বাংলাদেশে কমপক্ষে লাখ লাখ আমাদের মতন।